আসসালামু আলাইকুম, Laminas Recipe-তে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে করলার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আজ তৈরি করে দেখাবো করল্লা দিয়ে শিং মাছের ঝোল। এই তরকারিটি খেতে কিন্তু অনেক মজার হয়। কেউ যদি করলা পছন্দ নাও করে থাকে তাও কিন্তু এই রেসিপিটি তার মুখে লেগে থাকবে। আশা করছি আপনাদের সবার কাছে রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয় করলা দিয়ে শিং মাছের ঝোল। এজন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল আর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি আর একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর খুব ভালো করে এবার মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলা থেকে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ওয়েট করব। তো দেখুন আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে শিং মাছ অ্যাড করে দিয়েছি। মাছটাকে আমি দেখতে পাচ্ছেন এরকম টুকরো টুকরো করে আগে থেকে কিন্তু ভালো মতো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। মাছগুলোকে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিলাম। তারপর পানি দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকা তুলে নিয়েছি। আর মাছগুলোকে আমি ভালো করে আবারও একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাছগুলোকে আমি যতটুকু সম্ভব মশলাগুলো ছাড়িয়ে তুলে নিচ্ছি। মাছগুলোকে আমি পরে অ্যাড করব। আর এই মশলার ভিতর আমি এবার করলার আলুটাকে ভালো মতো কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন করলার সাইজগুলো আমি একটু লম্বা লম্বা করে নিয়েছি, আলুগুলোকেও লম্বা করে কেটেছি। তো করলার আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবারও বেশ কিছুক্ষণ আমি ঢাকনা তুলে নিয়েছি। ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখেছি। আর দেখুন আলু আর করলাটা কিন্তু আমাদের কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে এক্সট্রা পানি অ্যাড করে দিব। পানি আমি এখানে 1 থেকে 1.5 কাপ মতো দিয়েছি। আর করলা তিতা ভাবটা যেন চলে যায় সেজন্য কিন্তু করলাটাকে আমি 10 মিনিট মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিটা দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিব। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ফুটে ওঠা পর্যন্ত। আর সাথে দেখতে পাচ্ছেন আমি এখানে 2-3টা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে ওঠার পর ফিরে আসলাম। এ পর্যায়ে আমি এটাকে আবারও একটু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। আর আগে থেকে যে আমরা মাছটা কষিয়ে তুলে রেখেছিলাম সেটা এবার এখানে অ্যাড করে দিব। ভালো করে একটু মিশিয়ে নিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আরও 7-8 মিনিটের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। করলাটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঝোলটাকে আরও একটু শুকিয়ে নিব। আর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এটা একেবারে রান্নার লাস্টে ইউজ করবেন, এতে করে কিন্তু খুব সুন্দর একটা জিরার ফ্লেভার আসবে। গন্ধটা খুবই ভালো হয়, খেতেও ভালো লাগে। এবার আবারও আমি এটাকে ঢাকা দিয়ে ঢেকে রাখবো। ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা রাখতে পারেন। আমি এটাকে আরও একটু শুকিয়ে নিয়েছি। আর দেখুন আমাদের রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে নিয়েছি। এবার শুধু একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি।
আর এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই মজাদার আলু করলা দিয়ে শিং মাছের ঝোল। এটা খেতে কিন্তু আসলেই অনেক মজার হয়, আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু আসলেই অনেক মজার হয়। তো আমার আজকের রেসিপিটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।